হ্যালো এভরিওয়ান, আজকে দেখাবো মালয়েশিয়াতে কীভাবে পাকিস্তানি নাপিতগুলা চুল কাটে অল্প সময়ের মধ্যে। এখন 7 মিনিটের ভিতরে বাইকে চুল কেটে দিবে, খুবই চমৎকার কাটিং দিবে। চলুন, হাই ভাই। হ্যালো এভরিওয়ান, আমরা সেলুনের ভিতরে চলে আসছি। এখন আমার প্রিয় ভাই মাহমুদুল ভাই চুল কাটবে এবং আপনাদেরকে দেখাবো পুরো ভিডিও জুড়ে কীভাবে চুল কাটে। সবাই আমার সাথে থাকবেন। আর ভাইয়ের চুলগুলা খুবই চমৎকার, অনেক বড় বড় হয়েছিল এই চুলগুলা, এখন কেটে নিবে ভাইয়া। দেখুন ভাইয়া মন বেজার করে বসে আছে। এখন আপনাদেরকে দেখাবো কীভাবে চুল কাটে, চলুন। দেখুন কত দক্ষ সাথে সাথে পাকিস্তানি ভাই চুল কাটতেছে। প্রায় এক যুগ ধরে নাপিতগিরি করতেছে মালয়েশিয়ার সেলাঙ্গরে এই পাকিস্তানি ভাই খুবই ভালো চুল কাটে। আজকে দেখুন অল্প সময়ের মধ্যে কীভাবে চুল কাটে আমাদেরকে। প্রায় 7-8 মিনিটের ভিতরে চুল কাটা শেষ হয়ে যাবে। খুবই দক্ষতার সাথে চুল কাটতেছে, খুবই ভালো কাটিং দিয়ে প্রিয় ভাইয়ে। আর পাকিস্তানি মানুষগুলো আমার কাছে খুবই ভালো লাগে। সবাই দেখতে থাকুন কীভাবে চুল কাটে। আর যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। সবাই দেখতে থাকুন কত দক্ষতার সাথে চুল কাটে। আর অ্যাকচুয়ালি মালয়েশিয়াতে চুল কাটার রেটটা আপনাদেরকে বলি নাই, আমি এখন বলে দিব। অ্যাকচুয়ালি মালয়েশিয়াতে 15 থেকে 20 রিঙ্গিত হলে আপনি চুল কাটতে পারবেন। বাংলাদেশের টাকায় কনভার্ট করলে প্রায় 500 টাকা, 520 টাকার মতন আসবে।
कितने मिनट की बना रहा? पहले में डाल देंगे, पहले कितने डाल देंगे? फॉलोअर करता हूँ।
দেখুন কিভাবে চুলগুলাকে সোজা করতেছে মেশিন দিয়ে, খুবই চমৎকারভাবে। সবগুলো চুল স্টিচের মতন কাটিয়ে যাচ্ছে, খুবই দক্ষতার সাথে ভাই চুল কাটতেছে। দেখুন হাওয়া মারে কিভাবে সোজা করতেছে মেশিনে। ওয়াও, বিউটিফুল, খুবই চমৎকার লাগছে মাহমুদুল ভাইকে।
দেখুন, অল্প সময়ের মধ্যে প্রিয় ভাই চুলটা কীভাবে কেটে নিলে অনেক পরিবর্তন হয়ে গেছে, ভাইকে খুব স্মার্ট লাগতেছে। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।